আমরা আছি এখন বন্দর ঘাটে। এটা হচ্ছে বন্দর ফেরিঘাট। দেখুন পিছনে নৌকাগুলো কত সুন্দর, সেই সাঁওতাল ট্রলার আর কি। দেখুন চারিপাশে শুধু ট্রলার আর ট্রলার, কত সুন্দর। এখানে আসলে সেই গ্রামের সৌন্দর্যগুলো ভেসে ওঠে। আমি এখানে আসলে প্রায় সময় একটু বেশি সময় অপেক্ষা করি। আমার খুবই ভালো লাগে ঘাটটায় আসলে। যদিও বা এখানে পানির পরিবেশটা ভালো নয়, যেহেতু চারিপাশে মিল কলকারখানা, যার কারণে ভালো লাগে না। কিন্তু এখানে দেখুন কত সুন্দর, সেই যে ছোটোবেলার দিনগুলি মনে পড়ে যায়। বিশেষ করে আমাদের খুলনা বাগেরহাটের এই দিনগুলি খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর চারিপাশটা।
মাঝি ভাইয়েরা যার যার কর্ম নিয়ে ব্যস্ত আছে, যে যার পরিবার কিভাবে চালাবে সেই চিন্তা নিয়ে ব্যাকুল হয়ে আছে সবাই। সারি সারি নৌকাগুলো বাঁধা রয়েছে, এ যেন এক চোখ জোড়ানো দৃশ্য, যা দেখলে মনটা ভরে যায়। এগুলো তো এখনই দেখাই যায় না। একসময় ছোটবেলায় দৃশ্যগুলো দেখে সেই সময় এতটা অনুভব করতে পারতাম না, কিন্তু এখন বড় হয়ে অনেক অনুভব করি আর ভাবি সেই দিনগুলো কতই না ভালো ছিল। সেই দিনগুলো কি আর কোনো দিন ফিরে আসবে আমাদের মাঝে?